কারখানার ছাদ থেকে লাফ দিয়ে শ্রমিকের মৃত্যু, পুলিশের সাঁজোয়া যান ভাঙচুর, লাইসেন্স পেল গ্রামীণ টেলিকম ডিজিটাল ওয়ালেট সমাধান। গুমের অভিযোগ জানাতে ট্রাইব্যুনালে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। গাজীপুর শ্রীপুরের নয়নপুর নতুন বাজার এলাকায় জিন্নাত নিটওয়্যার লিমিটেড কোম্পানির ছাদ থেকে লাফ দিয়ে পড়ে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। এর জেরে ক্ষুব্ধ শ্রমিকরা কারখানায় ভাঙচুরের চেষ্টা চালায়। ভাঙচুর করা হয় পুলিশের সাঁজোয়া যান। পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। মঙ্গলবার সকাল নয়টায় ধাওয়া পাল্টা ধাওয়ায় এই ঘটনায় পরিস্থিতি নিয়ে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত বেলা এগারোটা নাগাদ সেখানে bangladesh সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা উপস্থিত আছেন। কারখানার ভেতরে অবস্থান করছেন বিপুল সংখ্যক শ্রমিক। কারখানার বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি, পুলিশ পূর্ব পরিকল্পিতভাবে অবস্থান নিয়ে সেখানে তাদের উপর হামলা চালায়। এ সময় কয়েকজন শ্রমিক আহত হয়েছেন। অপরদিকে পুলিশ জানিয়েছে, শ্রমিকরা পুলিশের উপর হামলা করেছে। শ্রমিকদের নিয়ন্ত্রণ চেষ্টার সময় হামলা চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে কয়েকটি টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। গত সোমবার রাত সাড়ে সাতটায় কারখানার ছাদ থেকে লাফ দিয়ে মোহাম্মদ জাকির হোসেন নামের এক শ্রমিকের মৃত্যু হয়েছে। তার বাড়ি নেত্রকোনা জেলার বারহাটা উপজেলার শ্রীরাম গ্রামের মুক্তার উদ্দিনের ছেলে। তিনি জিন্নাত নিটওয়্যার লিমিটেড কারখানায় চাকরি করতেন। শ্রমিকদের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ছুটি চাইতে গিয়েছিলেন জাকির, কিন্তু ছুটি না দেওয়া ও তার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে তিনি অভিমানে আত্মহত্যা করেছেন। লাফিয়ে পড়ার পর তিনি গুরুতর আহত হলে তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে রাত নয়টায় চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিক্ষুব্ধ শ্রমিকদের একজন মামুন বলেন, দুর্ব্যবহারের কারণে তাদের এক সহকর্মীর মৃত্যু হয়েছে, তাই শ্রমিকরা আন্দোলন করছিল। এ সময় অতর্কিতভাবে তাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। অপর শ্রমিক কায়সার বলেন, আগে থেকে কারখানার কর্তৃপক্ষ শ্রমিকদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এসব বিষয়ে সুরাহা না করে শ্রমিকদের উপর এভাবে হামলা করা ঠিক হয়নি। কারখানার এজিএম জুবায়ের বাশার বলেন, এই শ্রমিক ছুটি চাইতে যাননি, বরং তিনি পারিবারিক কলহের কারণে হতাশায় ভুগছিলেন। হতাশা থেকে তিনি লাফিয়ে আত্মহত্যা করেছেন। শিল্প পুলিশের গাজীপুর শ্রীপুর সাব জোনের ইনচার্জ মোহাম্মদ আব্দুল লতিফ বলেন, শ্রমিকরা আমাদের একটি এপিসি গাড়ি ভাঙচুর করেন, পরে তাদের আমরা ছত্রভঙ্গ করে দিয়েছি। ক্যাশবিহীন ডিজিটাল ওয়ালেট বা ই ওয়ালেট প্রযুক্তি সেবা দিতে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি হিসেবে সমাধান সার্ভিসেস লিমিটেডকে লাইসেন্স দিয়েছে bangladesh ব্যাংক। এটি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ টেলিকমের একটি সহযোগী প্রতিষ্ঠান। bangladesh ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট সোমবার দোসরা জুন এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করে। bangladesh এ কার্যত সব তফসিলি bank, mobile financing service provider, payment system operator এবং পেমেন্ট সার্ভিসেস প্রোভাইডারের কাছে পাঠানো সার্কুলারে বলা হয়েছে, পরিশোধ ও নিষ্পত্তি ব্যবস্থা আইন দুই হাজার চব্বিশের ধারা পাঁচ চার এর ক্ষমতা বলে bangladesh ব্যাংক সমাধান সার্ভিসেস লিমিটেডকে দুই হাজার পঁচিশ সালের দোসরা জুন থেকে পিএইচডিও এপিডিসি অ্যান্ড সমাধান শর্ত সাপেক্ষে দেশের অভ্যন্তরে ওয়ালেট সেবা দেওয়ার জন্য পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে লাইসেন্স দিয়েছে।
সমাধান সার্ভিসেস লিমিটেড দুই হাজার একুশ সালের ষোলোই নভেম্বর পিএইচপি লাইসেন্সের জন্য bangladesh ব্যাংকের কাছে আবেদন করে। নিজের গুম হওয়া অভিযোগ জমা দিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তেসরা জুন বেলা এগারোটা বিশ মিনিটে বিএনপিপন্থী আইনজীবী সালাউদ্দিন আহমেদ ট্রাইব্যুনালে আসেন। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে তিনি অভিযোগ জমা দেবেন। এর আগে গত বছর পনেরোই অক্টোবর গুম কমিশনে নিজের গুম হওয়ার অভিযোগ দায়ের করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও গুমের শিকার সালাউদ্দিন আহমেদ। দুই হাজার পনেরো সালের দশই মার্চ রাজধানী উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। বাষট্টি দিন পর একই বছর এগারোই মে ভারতের মেঘালয় শিলংয়ে স্থায়ী পুলিশ তাকে উদ্ধার করেন। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভটের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে তাকে আটক করা হয়। সালাউদ্দিনকে আটক করার পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেন অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। একই বছর বাইশে জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ গঠন করা হয়। এই মামলায় নিম্ন আদালতের রায়ে দুই হাজার পনেরো সালে সালাউদ্দিন খালাস পান। ভারত সরকার এই রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানে থাকতে হয়। দুই হাজার তেইশ সালে আঠাশে ফেব্রুয়ারি আপিলে খালাস পান সালাউদ্দিন। আদালত তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। একই বছরের আটই মে সালাউদ্দিন ভ্রমণ অনুমোদনের জন্য আসাম রাজ্য সরকারের কাছে আবেদন করেন। আবেদনে তিনি বলেন, দুই হাজার পনেরো সাল থেকে তিনি ভারতে আটক আছেন। দেশটিতে তার বিরুদ্ধে যে অনুপ্রবেশের মামলা হয়েছিল সেই মামলায় আদালত তাকে খালাস দিয়েছেন। দুই হাজার ষোলো সালের এগারোই জুলাই তার পাসপোর্ট মেয়াদ শেষ হয়েছে। ভারত থাকার কারণে তিনি নিজের পাসপোর্ট নবায়নের সুযোগ পাননি। ভ্রমণ অনুমোদন দেয়া হলে তিনি নিজের দেশে ফিরতে চান, দেশবাসী ও পরিবারের সদস্যের সঙ্গে মিলিত হতে চান। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর এগারোই আগস্ট দেশে ফেরেন সালাউদ্দিন আহমেদ।